ও মোর কালা রে কালা, উপারে ছকি লামং বাড়ি হে, কলা রহিলাম কালা সারি সারি হে কালা, কলার বাগিচায় ঘিরলো সেনা বাহারি হে। মানে বলছে যে তুমি এতদিন গেছো বাইরে, এসে দেখো তোমার বাড়ির বাগিচায়, কলার বাগিচায় বাড়ি ঘিরে নিয়েছে, তুমি একবার একটু এসে দেখো, তোমাকে ভালো লাগবে, তুমি এসো। কেন তো দেরি করছো তুমি? আমি যে তোমার জন্য অপেক্ষায় অপেক্ষায় মরে যাচ্ছি। সেরকমই একটি করুণ। ও মোর কালা রে কালা, ওহ পারে ঝোঁকি ইহিলো পারি হে, কলা রহিলাম কালা সারি সারি হে কালা, কলার বাগিচায় ঘিরলো সেনা বাহারি হে কাহলা, কহলার বাগিচায় ঘিরলো সেই না বাহারি হে, ও মোর কালা রে কালা।
ও মোর কালা রে কালা, কহলারি থো ওপে থোপে হে গুয়া রহিলাম কালা খোপে খোপে হে কালা। গুয়ার গোরে গোরে পান দিলাম গাহে। বলছে কলার বাগান করেছি, তার ফাঁকে ফাঁকে আবার পানের গাছও লাগিয়েছি, তুমি এসে একবার দেখো, তোমার জন্য আর পান কিনতে হবে না। সেটাই বলছে। কাহলা কুহুয়ার বাগিচায় ঘিরল সেই না বাহারি হে, ও মোর কালা রে কালা। ও মোর কালা রে কালা, বাহারিটার তো কিন খোলা হে, পূব দিকে কালা খোলা হে কালা। সেইটা দোল শাওনে ভিজল জলে হে কাহলা, সিহনা দোলা শাওনে ভিজল জলে হে। মানে স্বামীকে বলছে, পূব দিকের যেটা বারান্দা ছিল সেটা কিন্তু বারান্দা পড়ে সেখানে কিন্তু জল জোয়াচ্ছে। শ্রাবণ মাসে যে জল পড়ে সে বৃষ্টির জলে কাদুর দোলা হয়ে গেছে, কাদা পড়ে একাকার হয়ে গেছে। তুমি এসে দেখো একবার, সেই দোলায় কাদায় লটপট, সেটা তুমি এসে ঠিক করে যাও। তুমি এত দেরি করছো কেন? এবার মনের দুঃখে বলছে, বন্ধুয়া মোর দূর দেশে হে, ময়লা পড়ল কালা চিকন ক্যাসে হে কাহালা, নারীর হিয়ায় কত ধৈর্য ধরে হে কাহালা, নারীর হিয়ায় কত ধৈর্য ধরে হে। ও মোর কালা রে কালা, ও পানে চৌকি ইলাম বাড়ি হে, কলা রইলাম কালা সারি সারি হে কাহালা, কহলার বাগিচায় ঘিরল সিনা বাহারি হে কাহলা, কহলার বাগিচায় ঘিরল সিনা বাহারি হে। নমস্কার। দেখুন কত কত করুণ সুরে।